পগলিক কামা কয়ে বেড়াচ্ছে ভাবি, আমার শ্বশুর আমাক বাড়ি তুলবার লয়।
ওই ভাবি, ওই বারান রাও, ওই মনিকা লাউ চুরি করছে, বারান।
মনিকা মনিকা ওই করছে, ওই কেন ভাবি? ওই ভাবি জানিস ওই মনিকা চেরো বাপের বাদ গেছিল না, আজকে তুই লাউ চুরি করে লিয়ে গেছে।
কি আছে? ওই লাউ চুরি, আমার লাউ চুরি করে গেছে।
ও তুই শহর বাইর চল, চল
স সর ফাটাফাটি হয়ে যাবে ওর। স স ওই মাগি, ওই মাগি দাঁড়া, মাগি মাগি দাঁড়া।
পরে বাড়িতে আইসামু, ওই দে গলির মধ্যে রো, ওই দে গলির মধ্যে আসিচ্ছে আসিচ্ছে। এই
কেন ভাবি কি আছে? এঙ্গা দেখ দেখ আমার কাছে হচ্ছে। হ্যাঁ কি আছে? এঙ্গা গাল বাড়াচ্ছেন গা আমার কি আছে? আপনার বড় ভাবি হন দেখে আমি কিছু করছি না। হ্যাঁ ইঙ্গা করে মুখ খোলা কামা গাল বাড়াচ্ছেন কামা।
যাবো না, তুই আমার কাছে লাউ চুরি করে গেছো। হ্যাঁ, এই মনিকা মাগি কাছে আমি হাসতে হাসতে করবো। হ্যাঁ, তুই থাকিস কোলে, ওই লাউ চুরি করছিস, ওই লাউ চুরি করছিস, তুই দেখছো না?
না আমি দেখছি ওই বাপের বাড়ি যাওয়ার সময় ব্যাগেত করে লাউ লিয়ে গেছে সকালবেলা, ব্যাগেত করে লাউ লিয়ে গেছে।
দেখ, ওই দেখ তো, ওই মাগি দেখ, দেখ তুই যে লাউ চুরি করলে সব সবই তো করছিস, সাক্ষী লিয়েছি, সাক্ষী লিয়েছি, দেখ।
তুই করছু তুই
না ভাবি আপনি মুখ ইঙ্গা করে আমার কথা কওয়া পারবেন না।
কেন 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 কি আছে ভাবি, কি আছে?
ও ভাবি কি আছে কওয়া পাচ্ছি না। বড় ভাবি কামা আমার কামা যাতা করে কামা গাল বাড়িচ্ছে কামা।
কি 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 কাহিনী রে, কি কাহিনী রে?
কো পাবো না, করছে লাউ বেল নিয়ে গেছি আমি।
ও লাভের কথা করছে।
হ্যাঁ
ওই যে ওই যে ওই মাগি, আমি বাপের বাড়ি গেছুনু, আইসে শুনি যে আপনি ওরা লাউ চুরি করে গেছেন।
হ্যাঁ
আমি আসুনু না, আমার নামে দুর্নাম করছে, আপনি চলে গেছেন, আপনার নামে দুর্নাম করছে। ওই মাগি সব দোষ।
এখন এখন কথা হচ্ছে যে হামিদের লাউ চুরি করলে গেছি সেটা কি দেখিছে?
না না, কি জন্য কবি?
হ্যাঁ ও চুন্নি করে কবি কি জন্য? হ্যাঁ কিসব কবি?
না না না, করাই লাগবি।
এর একটা হাসু হাসু কবি।
কি করলু দেখিনি নাকি?
দেখছো, দেখছো তোর নাম করছে এখন, দেখছো, দেখছো?
কেন দেখিনি আবার কি রো? সেদিন তো শুক্রবার দিন সকালে ব্যাগেত করে লাউ লিয়ে গেছো, দেখিনি আবার কি?
আমি পাড়ার মধ্যে ছোট, আপনাকে দেওয়ারের মধ্যে একমাত্র বউ আমি।
কষ্ট, আমি আপনার সাথে আছি ভাবি, টেনশন দিয়েন না।
আমার কৃষকের কথা কবি ওরা।
এই তোরা কি করবো?
তুই ক, তুই ক,
হ্যাঁ, তোরা কি করবো? এই চ, আজকে ওরে পাড়ার মানুষের ডাক দেবো, পাড়ার পাড়ার মানুষের করবো।
পাড়ার মানুষের কমায়
ওই মনিকা লাউ চুরি করছে রে।
হসে
ও ভাবি দেখেন তো এলে শলি এখন কই বেড়াবে, এলাকায় মান সম্মান খাবি নাই নে।
আমাদেরও সাক্ষী আছে, আমাদেরও সাক্ষী আছে, টেনশন করার কিছুই নেই ভাবি। আসেন দেখি কি করা হয়।
হ্যাঁ দেখি ওরা কি করে আগে দেখবো।
ওই ভাবি, ওই বারান রাও, ওই মনিকা লাউ চুরি করছে, বারান।
মনিকা মনিকা ওই করছে, ওই
কই বেড়াচ্ছে শলি জাংলা জাংলা কই বেড়াচ্ছে, এটা কোনো কথা?
না কয়, না কয়, না কয়, কিচ্ছু হবি না, আমরা তো চুরি করিনি।
মান সম্মান একটু সব খেয়ে ফেল দিবি। আমার শ্বশুর
আমি
আমি জানিস, ওই তোকে বেচারা সুন্দর করে খাটো করে লাউ চুরি করছে আমার কাছে।
মনিকা মনিকা
মনিকা রে, মনিকা রে, মনিকা ভাবি, তোরা ঢোলাই মারি দে, তোকে চকলেট দেবো, যা, তোকে ঢোলাই মার, যা, যা, মনিকা লাউ চুরি করছে, যা, যা।
পাড়ার সব মানুষের তোরা কবু চকলেট দিমু। কাম এইবার হচ্ছে
পগলিক কামা কয়ে বেড়াচ্ছে ভাবি, আমার শ্বশুর আমাক বাড়ি তুলবার লয়। আপনি আনা কিছু কন ভাবি, আমি লাউ লিছি এটা সত্যি ভাবি।
ভাবি, ভাবি,
ও ভাবি আপনি কেমন চলে যাচ্ছেন?
ভাবি, আমি কিছু জানি না ভাবি, ভাবি আমি কিছু জানি না, আমি কিছু জানি না, ভাবি জানি না।
ও ভাবি, ও ভাবি আপনারা কিছু কন ভাবি। ও ভাবি, ও ভাবি আপনারা কন ভাবি।
কি কমো কোলে কি
ও তো তখন তো কেউ আসিল না, এখনো বিদেশি বউ যেটা, হ্যাঁ ওই জানলা দিয়ে দেখিছে, দেখে সাক্ষী আছে।
তাই বলে তুই চুরি করবো? অকলে তো দিল হিনি ওই।
কোলে আমি লিছি আবার কবার দাম, আগে থেকে আমার হাত টানাটানি অভ্যেস আছে।
এখন কি হবি নি? আমি তোর পিছে নাই আর বাবা, নাই বাবা, আমি আর নাই তোর নাই।
আমি আর কি করব, আমি বাপের বাড়ি চলে যাবো, আমি আর থাকবো না। মান সম্মান দিকে শেষ হয়ে গেল এক লাউলিয়া। হাই ময়না, আমি বারবার যাবো। ও ভাবি, আপনাকে দুটো হাত পা ধরি ভাবি, কাকুদের কোয়েন না ভাবি। ও মা করো।